আমরা এখানে পেশাব পায়খানা কোনো কিছু করি না।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাগনান গ্রামের দক্ষিণ পূর্ব কোণে, ঈশান অগ্নি কোণে।
এই দেখো মন্দির।
হ্যাঁ, এটা মায়ের সেই বেদি, উনি পরিষ্কার করছেন।
হ্যাঁ।
ও,
দেখছো?
আমি প্রতি বছরই আসি, কিন্তু
আর আমি
আগের বারে পচাদা একটুখানি ইয়ে করেছিল।
ব্যাপার হচ্ছে যে আমরা এখানে পরিষ্কার করি, কিন্তু আমি অকেজো হয়ে গিয়ে সব অকেজো হয়ে মায়ের এখানে পরিষ্কার করি। দেখছো কি হাল?
ও ঠিক আছে, ওতেই হবে।
হ্যাঁ দাঁড়া না, মাথাটা, মায়ের মাথাটা মন ভালো করে পরিষ্কার করি। এই জন্য এখানে এখানে ঘট বসিয়ে পুজো হতো, এই যে ঘট।
আচ্ছা, কিবার কিবার পুজো হতো? শনি মঙ্গলবার? শনি মঙ্গলবার পুজো হতো?
দেখো, পুজো আমরা দেখিনি, মিথ্যে কথা বলবো না, কী বলে পুজো ঠিক বলতে পারছি না, তবে যোগটা হতো মনে হচ্ছে পৌষ মাসে।
এই পৌষ মাসে?
পৌষ মাসে।
আর তোমরা এখানে রেঁধে খেয়েছো নাকি?
হ্যাঁ।
ও,
ওইখানে রেঁধে খেয়েছি।
ও,
মায়ের এখানে, এইখানে সব পরিষ্কার পরিষ্কার, এখন তো জঞ্জাল, তখন পরিষ্কার একদম।
ও, এই পৌষ মাসে?
পৌষ মাসে।
আমি ওই পৌষ মাসেই এসেছি, ওই জন্যে।
এই দেখো,
হয়তো পৌষকালী হয়তো একটা, জানি না আমি, গ্রামের প্রবীণরা বলতে পারবে। আর যেতে হবে না।
আমি মায়ের বেদিটা এই রুম থেকে পরিষ্কার করি না, না আসতো না আসতো।
বাহ,
এই দেখো মায়ের বেদি, এখন পর্যন্ত মায়ের বেদিটা এখনো পর্যন্ত আছে।
এটা ওই আমাদের যে উদ্ভব চট্টোপাধ্যায়, মাধব চট্টোপাধ্যায়, ওরা তিন ভাই, উদ্ভব, মাধব আর খুব সম্ভবত প্রভাস। মানে এখনকার বলতে গেলে পীযূষ চট্টোপাধ্যায়, ক্ষুদিরাম সুকুমার চট্টোপাধ্যায়, চন্দন চট্টোপাধ্যায়, পলাশ চট্টোপাধ্যায়, ওদের কয়েক পুরুষ আগে মানুষ উদ্ভব আর মাধব। আর একজন কে ছিলেন ভুলে গেছি। তা এই হচ্ছে ওদের গৃহদেবী সিদ্ধেশ্বরী মা। আর এই তার বেদি উনি খুঁজে বার করলেন অনেক কষ্ট করে। তাহলে পৌষ মাসে রেঁধে খেতে, ওটা কি তোমার মায়ের আমলে না ঠাকুমার আমলে?
হ্যাঁ। আমার দিদিমা।
ও, দিদিমার আমলে।
দিদিমা, মায়ের মা।
হ্যাঁ, ঠাকুমার আমলে।
ঠাকুমা আমাদের এখানে বাড়ি নয়।
এই পৌষ মাসে রেঁধে খেতে?
হ্যাঁ হ্যাঁ।
মায়ের মা হলে দিদিমা হবে।
ও হ্যাঁ, সব দাদু, তখন একটাই গ্রাম, একটাই বাড়ি। তা অনেক কষ্ট করে পরিষ্কার করে মায়ের মন্দির এটা, মায়ের বেদি এটা।
হ্যাঁ।
আমি বারণ করা সত্ত্বেও পরিষ্কার করলো, বলো মা আছে কিচ্ছু হবে না। আর আমি ওই পৌষ মাসে এসেছি, বলছে পৌষ মাসে এখানে রেঁধে খাওয়া হতো, ওটা আমি জানি না, আমি ওটা জানতাম না, এই শুনলাম। তা এটা সেই চট্টোপাধ্যায় পরিবারের গৃহদেবী, আমাদের সিদ্ধেশ্বরী মা, এটা তার মূল বেদি।
হ্যাঁ হ্যাঁ।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
করে আমি ভক্তি করি।
আমি মায়ের জন্য দুটো আমাদের গাছের আসার পথে পড়লো ওই বকুল, আমি কুড়িয়ে নিয়েছি, ওনাকেই দিতে বলছি। হ্যাঁ না, মাকে দিয়ে দাও। এসে সচন্দন পুষ্পাঞ্জলি। ওম সিদ্ধেশ্বরী মাতাভ্য নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। আমি বলবো যে আগামী দিনে এই মন্দিরটা গড়ে উঠুক, এই মন্দিরটা পুজো হোক, বাগনান মন্দিরময়। আমি এর আগে আনন্দময়ী মা সাগর বোসের, কাঁকড়া বিছে মা, পঞ্চাননতলা, সব গ্রামের যত পুরনো মন্দির তুলে তুলে বেড়াচ্ছি। আজকে সিদ্ধেশ্বরী মন্দিরে এর আগেও করেছি, সুকুমার ভট্টাচার্যের সাক্ষাৎকার দিয়েছে।
এইটা করলে আমি খুব, এইটা করলে এবার খুব।
আগামী দিনে এটা আরও বড় হোক, আবার এই পৌষ মাসে রান্না হোক। কি পৌষ মাসে রান্না হতো রে এখানে বাবা?
হ্যাঁ
পৌষ মাসে রান্না হতো।
রান্না হয় আমরা
তোরা আবার করবি মন্দিরটা চাঁদা তুলে, বুঝলি তো? কালী মন্দির।
তাহলে পরিষ্কার করতে বলবে।
আচ্ছা, ওখানে কোন সময় মেলা?
ওখানে রাখালে মনসা।
ভাদ্র মাসে মেলা হতো?
হ্যাঁ, ভাদ্র মাসে।
ভাদ্র মাসে মেলা হতো না? আমি ছোটোবেলায় দেখেছি, হাফ প্যান্ট পরতাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখালে মনসা, রাখালে মনসা, রাখালে মনসা।
রাখালে মনসা, এইটা রাখালে মনসা। আর এমনি নিত্যকে পুজো করতো?
আগে পড়তো অনেক দিন, তারপরে শ্বশুর।
আচ্ছা, হ্যাঁ জানি, রতন দাদু, রতন দাদু
না, হ্যাঁ, ওরা তত্ত্ববেদন করতো, আর করতো ধেমর পুরোহিত, ধেমের পুরোহিত।
ও ধেমরপুরে চক্রবর্তী। আচ্ছা বলছি মেলাটা কোন সময় হতো?
ভাদ্র মাসে রান্নায়, রান্নায়
ভাদ্র মাসে রান্না? ও, আমি হাফ প্যান্ট পরা ছোটোবেলায় একবার এসেছিলাম, এবং খুব ভালো মেলা হতো।
মেলা হতো।
হ্যাঁ, দারুণ মেলা হতো।
হ্যাঁ, জাপান হতো, জাপান হতো।
হ্যাঁ, জাপান হতো, ওই সাপ খেলানো হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আবার সব ফিরে আসুক এটাই বলি। ওই ঝোপটার কথা বলছিলাম, ওই ঝোপটা ওরা পরে একদিন দেখাবো।
ওই তো ওই তো রাখালে মনসার ঝোপ এখনও পর্যন্ত পুজো হয় তো, বেদি আছে এখনও।
হুম, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সামু, হ্যাঁ, মনসা বেদি করে দিয়েছে।
কে? তাই নাকি? ও তাহলে যাবার ইচ্ছা রইলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।